হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো তোমাদের ব্রেড চপ। এখানে দুটো আলুকে আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর যা যা লাগবে রান্নার সময় দেখিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটা আমি ভাজা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু হালকা ভেজে নেব। এখানে দিয়ে দেবো অল্প গোটা ধনে, এখানে দেবো অল্প গোটা জিরা। শুকনো খোলায় ভেজে নেব। জিরা ধনাকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। জিরা ধনা আমার শুকনো খোলায় ভাজা হয়ে গেছে। এরপরে এগুলো নামিয়ে নেব। এগুলো নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মশলাগুলো আমি ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি মিহি করা যাবে না, একটু দানা দানা থাকবে এরকম মতো। কড়াই বসিয়ে দিয়েছি, পুরটা তৈরি করে নেব। আমি পুরটা সরষার তেলে করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটাকে ভেজে নেব। আমি এখানে রসুন কুচি করে নিয়েছি, তোমরা চাইলে থেতো করেও দিতে পারো। এরপর দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজকে ছোট্ট করে কুচি করে নিই। পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। সমস্ত কিছু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলুটা। ম্যাশ করা আলুটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে আবারও ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। এখানে আমি লঙ্কার গুঁড়া দেবো না, যেহেতু একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর ভাজা মশলা করার সময় একটা লঙ্কাকে আমি গুঁড়া করে নিয়েছি, এই জন্য লঙ্কার গুঁড়ো দেবো না। হলুদ দিয়ে আলুটা ভালো করে সমস্ত কিছুর সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো এই যে ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো, জিরে ধনা গুঁড়া, শুকনো লঙ্কা। এই মশলাটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো তোমরা দিতে চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। ধনে পাতা কুচানো দিয়ে আবারও মিশিয়ে নেব। এই যে পুরটা আমার তৈরি হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। পুরটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। পুরটা আমি নামিয়ে নিয়েছি, এই যে চারদিকে ছড়িয়ে নিয়েছি, ঠান্ডা করে নেব। বেসনটা গুলে নেব। এখানে আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি।
বেসনের মধ্যে দিয়ে দেবো অল্প একটু খাবার সোডা, খাবার সোডা বা মিষ্টি সোডা, তোমরা যে যা বলো সে। আর দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। নুন এখন দেবো না, বেসনটা ফেটিয়ে নেবো ভালো করে, তারপরে নুন দেবো। বেসনটাকে আমি এবারে গুলে নেব। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে আমি গুলে নেব। একসঙ্গে খুব বেশি জল দিয়ে দেবে না, অল্প অল্প জল দিয়ে বেসনটা গুলে নেব। বেসনটা আমি গুলে নিয়েছি, এই যে খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, এই যে একটা আঙুলের মধ্যে এই যে এরকম খুব ভালো মতন ফেটিয়ে নিতে হবে। এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। এরপরে ব্রেডের মধ্যে পুর দিয়ে দেব। এই যে ব্রেডের মধ্যে পুরটা ভালোভাবে মিশিয়ে নেব। ব্রেডের মধ্যে পুরটা আমি লাগিয়ে নিয়েছি। এরপর এর উপরে আরেকটা ব্রেড দিয়ে দেব। এরপর কেটে নেব। এই যে কেটে নিয়েছি। এরকমভাবে বাকিগুলো আমি পুরো বেডের মধ্যে লাগিয়ে নেব। যে আবারও আরেকটা বেডের মধ্যে পুরটা দিয়ে দিয়েছি, আবারও আরেকটা বেড চাপিয়ে নেব। এরপর কেটে নেব। তোমরা যে যার নিজেদের মতো শেপ দিয়ে কেটে নেবে। এই যে আবারও কেটে নিয়েছি। সবগুলো আমি পুর দিয়ে পুর ভরে এই যে কেটে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে দেব। ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে সাদা তেল দিয়ে দেব। এরপর দিয়ে দেবো বেসনটার মধ্যে নুন। নুনটা দিয়ে আবারও মিশিয়ে নেব। তেল আমার গরম হয়ে গেছে, ওই গরম তেল একটু অল্প বেসনের মধ্যে আমি দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এরপর পুর ভরা ব্রেডগুলো নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে ভেজে নেব একটা একটা করে। বেসনের মধ্যে কোট করে নেব।
ভেজে নেব। ব্রেডগুলি কম আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ বাড়ানো চলবে না, নাহলে রং খুব তাড়াতাড়ি রং চলে আসবে, পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এক পিঠ উল্টিয়ে নিয়েছি। একটা একটা করে ভাজতে হবে, একসঙ্গে খুব বেশি দেওয়া যাবে না। এই যে কম আছে ব্রেডগুলো ভেজে নিতে হবে। ব্রেডটা দেখো কত ফুলেছে, দেখো লাল করে ভাজা হয়ে গেছে আমার, তুলে নেব। আবারও ভেজে নেব বেসনের মধ্যে কোট করে। এক পিঠ ভাজা হয়ে গেছে আমার, আরেক পিঠ উল্টিয়ে নেব। আবারও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার ব্রেড চপ। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।